Hello friend, welcome back to my channel. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে, আর এটি কিন্তু অন্নপ্রাশনের ভিডিও। আমাদের পাশের বাড়ির এক ভাস্তার অন্নপ্রাশন ছিল। আর ঢোকার সঙ্গে সঙ্গেই দেখো কি সুন্দর একটা বেলুনের গেট করেছে। আর এখন কিন্তু সব বাড়িতেই অন্নপ্রাশন বলো, জন্মদিন বলো, খুব সুন্দর সুন্দর বেলুনের গেট করে থাকে। আর এটাও কিন্তু খুব সুন্দর একটি গেট ছিল। তো আমরা ঢুকে গেলাম ভেতরে, আর ভেতরে ঢুকেই আমাদের সবার সাথে, আমাদের আশেপাশের বাড়ির সবার সাথে দেখা হয়ে।
পিসিমণি ভালো আছো?
এখানে কিন্তু স্টলও লাগিয়েছিল, পকোড়া স্টল, কফি স্টল, আর ছিল ফুচকা স্টল।
কিসের পকোড়া এগুলা? হ্যাঁ।
তো আমি প্রথমে জিজ্ঞেস করলাম, দাদা এগুলো কিসের পকোড়া? তো বলল ভেজ পকোড়া। তো আমি কিন্তু এক প্লেট ভেজ পকোড়া নিয়ে নিলাম, আর সঙ্গে এক কাপ কফিও নিয়ে নিলাম। আর দেখবে গরম গরম কফির সাথে গরম গরম পকোড়া খেতে কিন্তু সেই টেস্ট লাগে। আর তারপরে আমরা চলে এলাম ফুচকা স্টলে। আর ফুচকা স্টলে এসে দেখি প্রচণ্ড ভিড়। তারপরে আমরা সেখানে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকলাম। অল্প ভিড় ফাঁকা হওয়ার পর আমরাও ফুচকা খেতে শুরু করে দিলাম। তো আমার থেকে আমার মেয়ে কিন্তু ফুচকা খেতে বেশি পছন্দ করে, আর আমার বর এগুলো পছন্দ করেও না, আর ও কিন্তু খেলো না। আমি আর আমার মেয়েই ফুচকা খেলাম। আর ফুচকা খাওয়া হয়ে যাওয়ার পর আমরা কিন্তু সিধা চলে গেলাম খাবার টেবিলে। আর খাবার টেবিলে গিয়ে কিন্তু প্রথমেই আমাদেরকে দিয়েছিল ভেজ কাটলেট আর ধনে পাতার চাটনি।
প্লেট।
আর তারপরে কিন্তু ছিল স্যালাড, সাদা ভাত, ভেজ মুগ ডাল আর বেগুনি। আর তারপরে ছিল ছোট ছোট গোল আলু দিয়ে চিংড়ি মাছ আর কাতল ভাপা। তারপরে ছিল পোলাও আর মাটন। সবার শেষে ছিল ফ্রুট চাটনি, মিষ্টি আর আইসক্রিম। আর খাওয়া দাওয়ার শেষে আমি আর আমার মেয়ে কয়েকটা ফটোশ্যুট করলাম আর তারপরে আমরা বাড়ি চলে এলাম। তো আমার ভিডিওটি তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।